জন্য আমরা গর্ভবত করছি নিঃসন্দেহে জালিমের পতরের মহান বিপ্লবে আমরা ভূমিকে রাখতে পেরেছি আমাদের অনেক ভাই জীবন দিয়েছেন এবং আহত হয়েছেন সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহজ কৃষি সংগঠনের সারাদেশে মো শাহাদত বরণ করেছে 18 জন আহত হয়েছে সহস্রাধিক এর মধ্যে গুরুতর আহত বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন 150 জন RODIK প্রিয় সাংবাদিক বন্ধুগণ শৈল শাসন অবসান হয়েছে এখন সময় দেশ গড়া এখন সময় সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ নির্মাণের তবে এই সুযোগ আমাদেরকে দেশের শত্রু এবং জনগণের শত্রুদের চিহ্নিত করে জাতির সামনে তাদের মুখ উন্মোচন করতে হবে গণ দুস্মান গণহত্যাকারী লুটেরা দুর্নীতিবাজ আর ভোট চোরেরা যাতে আগামাতে পূর্ণবাসিত হতে না পারে তা নিশ্চিত করতে হবে সে লক্ষ্যে গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে জুলাই গণহত্যাকাণ্ডে বিচার করতে হবে একই সাথে গত সংগঠিত সকল রাজনৈতিক ও প্রশাসনিক হত্যাযোগ্য গণহত্যা ঘুম ও মানবাধিকার লঙ্ঘনের বিচার করতে হবে এক্ষেত্রে যে সকল ব্যক্তি বা সংগঠন দোষী সাব্যস্ত হবে তাদেরকে রাজনীতি ও নির্বাচন থেকে স্থায়ীভাবে নিষিদ্ধ করতে হবে তারাও সমান অপরাধী অতএব তিনটি অবৈধ প্রশাসনের নির্বাচন পরিচনাকারী তিনটি নির্বাচন কমিশন এবং প্রশাসনের যেসব কর্মকর্তা তাদের অবৈধ কাজের খুশিরভ ছিল তাদেরকে আইনে আওতায় এনে শাস্তির মুখোমুখি করতে হবে যাতে ভবিষ্যতে কেউ অবৈধ নির্বাচনের সাহস না করে পাশাপাশি আমরা বর্তমান নির্বাচন কমিশনের বিদায় পূর্বক বিচারের কাঠ দেখতে চাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ দেশের ইতিহাসে সবচেয়ে বর্বর ও নিঃশংস আওয়ামী দুঃশাসন উৎখাতের সংগ্রামের সূচনা করেছে আমাদের গর্ব শিক্ষার্থী সমাজ তাদের অসীম সাহস ত্যাগ ও বিদ্যুৎ বুদ্ধিদীপ্ত নেতৃত্ব আমাদের গর্বিত করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকেছে উনিশে জুলাইতে আমরা পরিষ্কার করে জানিয়েছি যে সরকারের পদত্যাগই একমাত্র সমাধান শুরু থেকেই নানা মাত্রায় ও নানা ধরনের ইসলামী আন্দোলনের নেতা কর্মী এই আন্দোলনে অংশ নিয়েছে সে আমরা সরকারের প্রতি আহতদের উদ্যোগ গ্রহণের আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুমান ও স্বৈরাচার আওয়ামী সরকার নির্বাচন কমিশন এবং প্রশাসনকে ব্যবহার করে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি তিনটি ভুয়া জাতীয় নির্বাচন করেছে এসব একতরফা ভুয়া পাতানো ও ডামি নির্বাচনের মাধ্যমে তা তাদের অবৈধ ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে যারা তাদের এসব অবৈধ প্রশাসনে নির্বাচনে সহযোগিতা করে আওয়ামী লীগকে অবৈধভাবে ক্ষমতায় থাকার সুযোগ করে দিয়েছে এই ক্ষতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠার লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ও উলামাই কারামের সমন্বয় একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে সাত গ্রাম পুলিশকে জাতীয়করণ করে তাদের সম্মানজনক বেতন ও ভাতার ব্যবস্থা করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ ছাত্র ছাত্র জনতার এই আন্দোলন হত্যা লুটতারাজ ও অবৈধ ক্ষমতা প্রয়োগের বিরুদ্ধে ছিল শিল্প ও কলকারখানা কারখানা ধ্বংসের বিরুদ্ধে ছিল না ছিল না সংখ্যালঘুদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ সেজন্য আমরা বিশ্বাস করি যারা লুটতরাজ রকম হুমকি সৃষ্টিকারী কার্যকলাপে লিপ্ত তারা এই আন্দোলনের কেউ না বরং তারা সুতরাং আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এই সকল অরাজকতা সৃষ্টিকারীদের প্রতি কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান করছি সাংবাদিক বন্ধুগণ ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে দেশের সকল নাগরিক সমান মর্যাদা অধিকার প্রাপ্ত ধর্মের কারণে কাউকে আঘাত করা বা কাউকে প্রতিপক্ষ বানানো কি ইসলাম ও রাষ্ট্রীয় আইনও সমর্থন করে না আমাদের আন্দোলনের চেতনা ও সমর্থন করে না সেজন্য বলবো দেশের সংখ্যালঘুদের প্রতি প্রতিটি উপাসনালয় ও ধর্মী স্থাপনায় সিসি ক্যামেরার ব্যবস্থা করুন উপরোক্ত লক্ষ্য বাস্তবায়নের জনমত গড়ে তুলতে আমাদের কর্মসূচি একুশ থেকে একত্রিশ আগস্ট দুই দেশের সকল জেলা মহানগরে তিন মূল দায়িত্বশীল সম্মেলন দুই পহেলা থেকে 10 সেপ্টেম্বর 2024 দেশের সকল থানায় থানায় গণসমাবেশ বিচার সাংবাদিক বন্ধগান পরিশেষে আমারও গণউপব দুই তদন্ত সাপেক্ষে বিগত বছর সকল দুর্নীতিবাজ ও বিদেশ অর্থ পাচারকারীদের সকল সম্পত্তি ক্রক করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে এবং বিদেশে পাচারকৃত টাকা ফেরত আনবার উদ্যোগ গ্রহণ করতে হবে নাম্বার আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন কর্মচারী আইন সংবিধান শপথ লঙ্ঘন করে অপেশাদার আচরণ করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে দেশের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় জনগোষ্ঠীর চিন্তা চেতনা অনুভূতির বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না নির্বাচন কমিশনকে গঠন করতে হবে এবং আবার সুষ্ঠ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংখ্যাপাধিক নির্বাচন পিয়ার পদ্ধতি চালু করতে হবে